সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা কেমন আছো তোমরা? আজকে আমরা শিখবো দুই দশমিক স্থান পর্যন্ত কিভাবে বর্গমূল নির্ণয় করতে হয়। এটা হচ্ছে আমাদের এক দশমিক দুই, এক দশমিক দুই এর বারো নাম্বার। তো আমরা এই তিনটা অঙ্ক আজকে কভার করবো। তো দেখি এখানে আমাদের ক নাম্বারে কত দিয়ে দিছে। ক নাম্বার দিয়ে দিছে সাত। এই সাতের ভাঙাইতে হইব দুই দশমিক স্থান পর্যন্ত। তাইলে সাত দশমিক দিলাম, বাকি ঘরগুলো আমরা শূন্য দ্বারা ফিল আপ করতে পারি যে এতটা আমাদের প্রয়োজন। আমাদের কয়টা ঘর নির্ণয় করতে বলছে? দুই দশমিক, মানে দশমিকের পরে কয়টা ঘর লাগবে? দুইটা ঘর। তাইলে যদি দুইটা ঘর বলে দশমিকের পরে আমার মোট তিনটা ঘর বের করতে হইব। যদি আবার কোনো অঙ্কে তিনটা ঘরের কথা বলে আমরা বের করবো চারটা ঘর, ঠিক আছে? এইখানে যত বইলা দিব তার থেকে একটা ঘর আমাদের বেশি বের করা লাগবে। কি কারণে এটা বইলা দিব? তো এখানে দশমিক দিলাম, দশমিকের পরে আমার কয়টা ঘর দরকার? এখানে লেখা দুইটা, কিন্তু আমার দরকার আসলে তিনটা। তাহলে তিনটার জন্য আমি তিন জোড়া শূন্য আনি, এক জোড়া শূন্য, দুই জোড়া শূন্য, তিন জোড়া শূন্য। এই যে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া। এবার একটু ভাগ দিই, সাত আছে। আমরা যদি দুইয়ের বর্গ করি, দুইয়ের বর্গ কত হয়ে যায়? চার। বিয়োগ করলে কত পাওয়া গেল এখানটাতে? তিন। এখন উপর থেকে একটা জোড়া নামাইতে হইব, কিন্তু এগুলো সব কি দশমিকের ভেতরের জিনিস না? তাহলে অবশ্যই আমার এখানটাতে একটা কি দেওয়া লাগবে? দশমিক। এবার চাইলে আমি উপর থেকে একটা জোড়া নামাইতে পারি। নিয়ম জানা আছে কিভাবে বর্গমূল করতে হয়। এই জিনিসটা ডাবল আমার এখানে লিখতে হইব। তো দুইয়ের ডাবল কত? চার। চারের সাথে কিছু একটা বসাও যাতে কত তিনশো এর কাছাকাছি হয়। তো আমরা একটা কাজ করি, চারের সাথে আমরা পাঁচ বসাই, পাঁচ পাঁচা পঁচিশ। এই যে চারের সাথে পাঁচ বসে সেই জন্য গুণ দিতেছি কত ধারা? পাঁচ ধারা। নর্মাল দিয়ে আমরা বর্গমূল শিখছিলাম আগের ক্লাসগুলোতে, ঠিক ওই নিয়ম, ঠিক আছে? তো পাঁচের সাথে পাঁচের গুণ করলাম, পাঁচ পাঁচা পঁচিশ, হাতে রইলো দুই, চার পাঁচা বিশ, আর দুই কত হইলো? বাইশ। তিনশো, এটা হচ্ছে দুইশো পঁচিশ। তাহলে আরেকটু বাড়াই দেখি কাজ হয় কিনা। এবার ছয় দিয়ে দিই, ছয় ছয় ছত্রিশের ছয়, হাতে রইলো কত? তিন। চার ছয় চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, দুইশো ছিয়াত্তর। আরেকটা বাড়াই দেখি, বোঝা যেতেছে এটা দিয়ে হয়ে যাবো, তাও শিওরের জন্য আরেকটা নিতেছি। সাত সাত উনপঞ্চাশের নয়, হাতে রইলো কত? চার। কত হইলো? চার সাত আঠাইশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ। বেশি হয়ে গেছে, তাহলে নিতে হবে আমার কোনটা? এই যেটা। এখানে ছয় বসাইলাম, মনে করে এখানেও ছয় বসাইতে হইব, আর নিচেই গুণফলটা দুইশো ছিয়াত্তর। এবার একটু বিয়োগ করি, ছয় আছে দশ হইব, চার হইলে হাতে রইলো এক, আট হয়ে গেল, আট আছে দশ হইব, দুই হইলে হাতে রইলো আবার এক। তাহলে দুই আর এক তিন, তিনে তিনে মিলে গেছে, হয়ে গেল চব্বিশ। এখন উপর থেকে আরেকটা জোড়া নামাই, তো এই যে আমাদের এই জোড়াটা নামলো, দাগ দিলাম। আমরা এখানে কত পেয়েছি? ছাব্বিশ। ছাব্বিশের ডাবল আমার এখানে লিখতে হইব। তো ছাব্বিশের দ্বিগুণ কত? ছাব্বিশের দ্বিগুণটা বের করে নাও। ছয় দোকানে বারো দুই, হাতে রইলো এক, দুই দোকানে চার আর এক কত? পাঁচ। তাহলে ছাব্বিশের দ্বিগুণ কত? বাউন্ন। এখানে কিন্তু আর দশমিক দেওয়ার কোনো প্রয়োজন নেই, দশমিক বাদে যে সংখ্যাটা আছে ওইটার দ্বিগুণ তুমি এখানে লিখে দিবা। এবার বাউন্ন হয়েছে, বাউন্নর সাথে কিছু একটা বসাও। ধরো আমরা বাউন্নর সাথে এবার কত পাঁচ বসাই দেখি, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে রইল দুই, পাঁচ দোকানে দশ আর দুই কত বারো, বারোর দুই হাতে রইল কত এক, পাঁচ পাঁচা পঁচিশ আর এক কত হইল ছাব্বিশ। আমাদের এখানে ছিল চব্বিশশো, কিন্তু হয়ে গেছে ছাব্বিশ। তাহলে আরেক কমাই দিই, পাঁচ দুই এর সাথে এবার চার গুণ করলাম, চার চার ষোলো ছয়, হাতে রইল এক, চার দোকানে আট আর এক নয়, চার পাঁচা কত হইল বিশ। তাহলে হ্যাঁ খুব কাছাকাছি হয়েছে, পাঁচ দিয়ে দিলে বেশি হয়ে যায়, তাহলে চারটাই নিতে হইব। তাহলে এখানটাতে আমরা চার বসাইলাম, এখানে মনে করে কত বসাই দিবা চার, একটু লেখি কত পাইছি, এই যেটা পাইছি কিন্তু দুই হাজার ছিয়ানব্বই। এবার একটু বিয়োগ করি, ছয় আছে দশ হইব, চার হইলে হাতে রইল এক দশ, দশ আছে দশ হইব কত শূন্য, হাতে রইল এক, এক আছে আমাদের চার হইব কত হইলে তিন হইলে, তাহলে তিনশো চার পাইলাম। এবার এখান থেকে তাকাই, এখানে কত আছে দুইশো চৌষট্টি। দশমিকের চিন্তা কিন্তু দিবা না, দশমিক ছাড়া যা আছে ওইটার চিন্তা দিবা। দুইশো চৌষট্টি তার দ্বিগুণ আমার এখানে বসাইতে হইব, আর উপর থেকে আমি জোড়াটা নামাইতে পারি, এই যে আরেকটা জোড়া আছে নামাই দিলাম। আমাদের বলছিল দশমিকের পরে কয় স্থান, দুই স্থান, দুই স্থান কিন্তু বের হয়ে গেছে, কিন্তু আমাদের কাজ এখনো হয়নি। আমাদের বের করতে হবে কয়টা, তিনটা। যদি দুইটা বলে বের করবা তিনটা, আর তিনটা বলে বের করবা তুমি চারটা, একটা বেশি। তো এই জন্য আরেকটা করলে আমাদের কাজ শেষ। তো এখানে কত ছিল দুইশো চৌষট্টি, দুইশো চৌষট্টি লেখছি, এটা দ্বিগুণ করতে হইব, দুই দ্বারা দিলাম গুণ দিয়ে, চার দুগুণে কত হইলো আট, ছয় দুগুণে বারোর দুই, হাতে রইলো এক, দুই দুগুণে চার আর এক কত পাঁচ, পাঁচশো আঠাশ পাওয়া গেছে। তো এখানে লিখে দিই আমরা পাঁচশো আঠাশ। এবার পাঁচশো আঠাশ সাথে কিছু একটা যুক্ত করতে হইব, কিছু একটা যুক্ত করে আমরা এই জিনিসটা মিলাইতে হইব। এবার তাহলে পাঁচশো আঠাশ লিখলাম, পাঁচশো আঠাশ সাথে কিছু একটা বসাই, আহ পাঁচ বসাই দেখি, পাঁচ দিয়ে দিলাম, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে রইল দুই, পাঁচ আটা চল্লিশ, দুই বিয়াল্লিশের দুই বসাইলাম, হাতে আছে কত চার, কত হইল পাঁচ দুগুণে দশ আর চার চোদ্দ, চার বসাইলাম, হাতে রইল কত এক, পাঁচ পাঁচা পঁচিশ আর এক ছাব্বিশ। এটা হয়েছে, কিন্তু এই জায়গায় আছে তিরিশ হাজার চারশো। তো আর একটু বাড়াই দেখি মিলে কিনা, বেশি হয়ে যাবো, তাহলে আমরা ট্রাই দিয়ে শিওর হয়ে নেবো সব সময়। ছয় ছয় ছত্রিশের ছয়, হাতে রইল কত তিন, ছয়টা আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন, একান্ন এর এক, হাতে রইল কত পাঁচ, ছয় দুগুণে বারো, বারোর পাঁচ সতেরো সাত, হাতে রইল আবার এক, পাঁচ ছয় তিরিশ আর এক একত্রিশ, বেশি হয়ে গেছে না, তাহলে নিতে হইব কয়বার পাঁচবার। তাহলে এখানটাতে আমরা পাঁচ বসাই দিলাম, এখানেও কত বসাই দিলাম পাঁচ, কি পাইছি আমরা দুই ছয় চার দুই পাঁচ, পাঁচ আছে দশ হইব, পাঁচ হইলে হাতে রইল এক, তিন হয়ে গেছে, তিন আছে দশ হইব, সাত হইলে হাতে রয়ে গেছে এক, পাঁচ হইল, পাঁচ আছে চোদ্দ হইব, নয় হইলে হাতে রইল আবার এক, সাত, সাত আছে দশ হইব, তিন হইলে হাতে রইল এক, তো মিলা গেছে। আর আমাদের কাজও হয়ে গেছে। আমরা কয়টা খুঁজতেছিলাম দশমিকের পরে দুইটা, দুই দশমিক স্থান পর্যন্ত, এইখানে আমরা এই রেজাল্ট পাইছি। এবার একটু উত্তরটা লিখি, উত্তরটা আসলে কি হইব, উত্তর হইব দুই দশমিক ছয় চার পাঁচ। আসলে না, ঘটনাটা হচ্ছে এই জন্য, এই জন্য আমরা কি করতেছিলাম একটা ঘর বেশি নিতেছিলাম, দশমিকের পরে আমাদের দুইটা ঘর প্রয়োজন।
একটা ঘর এমনি লিখবা, দ্বিতীয় ঘর লেখার আগে তুমি তৃতীয় ঘরের দিকে তাকাইবা। তৃতীয় ঘর যদি আমাদের চারের থেকে বড় হয়, কার থেকে বড় হয়? চারের থেকে যদি কি হয় বড়, তাইলে সামনের ঘরের সাথে এক যোগ করে দিবা। কত যোগ করে দিবা? এক যোগ করে দিবা। এজন্য আমাদের একটা ঘর বেশি প্রয়োজন পড়ে। তো এখানে স্পষ্টই বোঝা যেতেছে আমাদের চারের পরের ঘরটা কত হয়ে গেছে? পাঁচ, মানে চারের থেকে বেশি। তাহলে এখানে কি এক বেশি এসে পড়বো? আমাদের চার না হয়ে এখানটাতে কত হইব? পাঁচ। তাহলে আমাদের উত্তর এই যে এইটা, এটা না কিন্তু, বুঝছি? তাহলে উত্তর যদি লিখতে চাই, উত্তর হইব কত? দুই দশমিক ছয় পাঁচ। দশমিকের পরে কয় ঘর পর্যন্ত বলছিল? দুই ঘর পর্যন্ত। তাহলে উত্তর এটা, এগুলি না। আমাদের উত্তর কোনটা? নিচেরটা, যেগুলো আমরা ক্লিয়ার করে দিলাম। ঠিক আছে, এখন আমরা খ নাম্বারটার দিকে আগে। খ নম্বরের মানটা তোলা হয়েছে, আমাদের দরকার দশমিকের পরে দুইটা, তো আমরা বের করি কয়টা? তিনটা। এই জন্য অতিরিক্ত ঘর দুটা দিয়ে নেই। এই যে এক জোড়া তৈরি করলাম, আরো এক জোড়া তৈরি করলাম। এরপরে যদি আরো প্রয়োজন পড়ে আমরা দিতে পারবো, কারণ দশমিকের পর আমরা চাইলেই শূন্য আনতে পারি, কোনো প্রবলেম নাই। কাজ শুরু হইলো, এই যে দশমিকের এখান থেকে এক জোড়া, এটা আরেক জোড়া, এটা আরেক জোড়া, সামনে আছে আরেক জোড়া। তাহলে তেইশ, আমরা যদি ষোলো একটা নেই, সরি চারেরটা যদি নেই, চারের বর্গ হইব কত? ষোলো। পাঁচের বর্গ যদি করি কত হইব? পঁচিশ। তাহলে এখান থেকে যদি তেইশ, আমাদের নিতে হইব কতটা? চারেরটা। চার লেখো, এখানে চারের বর্গ ষোলো বসায় দাও, বিয়োগ করো, ছয় আছে তেরো হইব কত হইলে? সাত হইলে এক মিলা গেছে। এখন দশমিকের পরের জোড়া নামাইতে হইব, নামাইলাম। তাহলে এইখানে অবশ্যই একটা কি দিয়ে দিতে হইব? দশমিক। চারের দ্বিগুণ কত? আট। এখানটাতে বসাও, আটের সাথে কিছু একটা তোমার বসাইতে হইব, আটের সাথে কিছু একটা বসায় এই জিনিসটা মিলাইতে হইব। তাহলে একটা কাজ করি আমরা, আটের সাথে সাতের বসাই, সাত সাত উনপঞ্চাশের নয়, হাতে রইল চার, সাত আট ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, ছয়শো নয়, এখানে আছে সাতশো চব্বিশ। তাহলে আর একটু বাড়া যায়, তাহলে এবার আমরা আট দিয়ে দিই, তাহলে গুণ হইব কত ধরা? আট ধারা, আট আটা চৌষট্টি চার, হাতে রইল ছয়, আট আটা চৌষট্টি, পঁয়ষট্টি, ছিষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর। কত হয়েছে? সাতশো চব্বিশ ছিল সাতশো চার, খুব কাছাকাছি। তাহলে আট লিখলাম, এখানে লিখে দিলাম আমরা সাতশো চার। এখানে কত দিয়ে মিলছে? আট, আট বসায় দাও, বিয়োগ করে চার আছে চার হইব, শূন্য হইলে শূন্য আছে দুই হইব, দুই হইলে উপর থেকে একটা জোড়া নামাইতে পারি। এই জোড়া নামানো হয়েছে, এবারে শূন্যর জোড়া নামাইতেছি, শূন্যর জোড়া নামাইলাম। এখানে আটচল্লিশের দ্বিগুণটা লিখতে হবে, আটচল্লিশের দ্বিগুণ কত? কইরা দেখো, দুই দিয়ে গুণ দিলাম, আট দোকানে ষোলোর ছয়, হাতে রইল এক, চার দোকানে আট, আর এক কত? নয়। তাহলে আমরা কত পাইলাম এখানটাতে? ছিয়ানব্বই। ছিয়ানব্বইয়ের সাথে কিছু একটা দিতে হইব, দিলে দুই হাজারের কাছাকাছি যেতে হইব। তাহলে ছিয়ানব্বইয়ের সাথে আমরা বেশি একটা না বাড়াই, ছিয়ানব্বইয়ের সাথে দুই দিয়ে দেখি, কারণ তিন দিলে বেশি হয়ে যাবে, বুঝে যেতেছে। দুই দোকানে চার, ছয় দোকানে বারোর দুই, হাতে রইল এক, নয় দোকানে আঠারো, আরেক কত?
উনিশ, একদম কাছাকাছি হয়ে গেছে। তাহলে কয়বার গেছে? দুইবার। এখানেও দুই বসাও, এখানে কত বসায় দাও? দুই। তাহলে আমরা কত পাইলাম? উনিশশো চব্বিশ। চার আছে দশ হইব, ছয় হইলে হাতে রইল এক, তিন আছে দশ হইব, সাত হইলে হাতে রইল এক, দশ দশ মিলা গেছে নাকি? তাহলে কত? শূন্য। আবার এখানে হাতে এক আছে শূন্য, তাহলে কত রইল? জাস্ট ছিয়াত্তর রইল। উপর থেকে আরেকটা জোড়া নামাও, নামলো। এবার এটার দ্বিগুণ তাহলে এইখানে লেখো আমাদের আটশো বিরাশি, সরি চারশো বিরাশি এর দ্বিগুণ দুই দিয়ে দিলাম, চার হইলো, আট দোকানে ষোলো, ছয় হইলো, হাতে রইলো এক, চার দোকানে আট আর এক নয়, নয়শো চৌষট্টি। এখানে আমরা নয়শো চৌষট্টি লিখতেছি, নয়শো চৌষট্টি। ব্যাস, আমরা নয়শো চৌষট্টি কিছু একটা বসাবো। উপর থেকে আমাদের জোড়া প্রয়োজন, জোড়া নামাইছি। এখন একটু খেয়াল দাও, এখানে আছে নয়শো চৌষট্টি, ঠিক আছে? আমি লিখতেছি নয়শো চৌষট্টি, তার সাথে যদি আমি একটা একও বসাই, কত বসাই? একও যদি বসাই তার গুণফল বের হইব নয় হাজার ছয়শো একচল্লিশ, যেটা আমাদের এই মান থেকে বড়, এই মান থেকে কেমন বড়। তো এমন হইলে আমরা কি করতে পারি? আর একটা অতিরিক্ত শূন্যের প্রয়োজন, আমরা এখানে শূন্য দিয়েও শূন্যটা নামাইতে পারি। শূন্য দিয়ে কি করতে পারি? অতিরিক্ত শূন্য নামাইতে পারি। এখন দেখো আমাদের ঘর কয়টা ছিল? দুইটা বের করতে বলছিল, আমরা বের করতেছিলাম কয়টা করে? তিনটা। এখানে কিন্তু অলরেডি আমাদের তিনটা ঘর হয়ে গেছে, দশমিকের পরে একটা, দুইটা, তিনটা। তো বোঝা গেল শূন্য বসাই দিলে আমাদের কাজ হয়ে গেছে। এখন শূন্যর সাথে এই জিনিসটার কি করতে হবে? গুণ। আমরা জানি শূন্যর সাথে এটা যদি গুণ করি এটা রেজাল্ট কত বের হইব? শূন্য। কেমনে বুঝছি তো একটু দেখাই দিই। নয় ছয় চার, আমরা কিছু একটা বসালে এটা সাথে লিখি, নিচে ওটা দ্বারা কি করি? গুণ করি। তো শূন্য দ্বারা কেউ গুণ করলে রেজাল্ট কি বের হইব? শূন্যই। এখান থেকে শুধু কত রয়ে গেল? সাত হাজার ছয়শো। এটা আমাদের মেন ফ্যাক্টর না, আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে এইটার বের করা। তো আমাদের উত্তর কত হয়েছে? বের হয়ে গেছে। বলছিল দশমিকের পর দুই দশমিক স্থান, তাহলে উত্তর কতটুকু হইব? শুধু উত্তর হইব চার দশমিক আট দুই। দশমিকের পরে দুইটা ঘর, তিন নম্বর ঘরে আছে শূন্য। যদি চারের বেশি যেত তাইলে এই ঘরটা মানে এক বাইরে যেত, তো শূন্যই, তাহলে বাড়ানোর কোনো প্রয়োজন নেই, অঙ্ক আমাদের কমপ্লিট। এবার আমরা গ নাম্বারটা করি। গ নাম্বারটা এটা দশমিক পরে কয় ঘর দরকার? তিন ঘর দরকার। তারা দুই ঘর বলছে, কিন্তু আমরা জানি আমাদের কয় ঘর বের করা লাগে? তিন ঘর। তাইলে আমরা আরো কয়টা জোড়ার জন্য রেডি করতেছি? তিনটা জোড়া রেডি করতেছি। এখানে এক জোড়া আছে, শূন্য দিলে আরেকটা জোড়া হয়ে গেল, এই যে আরেকটা জোড়া। দরকার পড়লে আমরা আরো শূন্য আনতে পারি, কারণ আমরা জানছি অলরেডি দশমিকের পরে জিরোর কোনো দাম নাই, যতটুকু মন চায় আমরা আনতে পারি, কোনো প্রবলেম হইব না। তো জোড়াগুলি রেডি করি, এই যে একটা জোড়া, এই যে একটা জোড়া, এই যে একটা জোড়া, আর এখানে কত আছে? জিরো। তাহলে শুরু হয়েছে জিরো দ্বারা, তাহলে আমরা জিরো দিয়ে দিলাম, এই যে জিরোর জন্য এই জিরো। দশমিকের মান এবার নামবো, তো দিয়ে দিলাম আমরা শূন্য তিন। তাহলে এখানে আমাদের কি দিতে হবে? দশমিক, কারণ আমরা দশমিকের ভেতরের মান লিখছি, দশমিকের ভেতরের মান যেহেতু লিখছি এই জন্য আমরা এখানে কি লিখছি? শূন্য তিন, ঠিক আছে। এখন এখানে একটা কাজ করি, আমরা কত দিতে পারি এখানটাতে? এক দিতে পারি নাকি? কারণ আমরা জানি একের বর্গ কত? এক। তো একের বর্গ কত হইল? এক হইল। বিয়োগ করি, বিয়োগ করলে কত থাকে এখানটাতে আমাদের? এখানটাতে আমাদের থাকবো দুই নাকি? এটার দ্বিগুণ কত? এটার দ্বিগুণ দুই।
বিয়োগফলটাও লিখছি, উপর থেকে একটা জোড়া নামাই, কোন জোড়াটা নামবো? এই যে জোড়াটা লিখে দিলাম। এখন দুইয়ের সাথে কিছু একটা বসাইতে হইব, দুইয়ের সাথে বসাই দুইশো ষাট বানাইতে হইব, তাহলে দুইয়ের সাথে একটু বেশি জিনিসই বসাই, নয় নিলাম, নয় নয় একাশির এক, হাতে রইল আমাদের কত? আট, নয় দোকানে আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, একের জন্য বেশি হয়ে গেছে, নাইলে মিলা গেছিল। তাহলে আমরা আট দিয়ে দিয়ে দেখি, আট দিয়ে দিলাম, আট আটা চৌষট্টির চার, হাতে রইল কত? ছয়, আট দোকানে ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তাহলে কত হইল? দুইশো চব্বিশ। দুইশো চব্বিশ এখানটাতে লেখা দাও, কত দিয়ে তুমি মিলাইছো? আট দিয়ে, তো এখানটা তো আট বসাও, এখানটা তো কত বসায় দাও? আট। বিয়োগ করি, চার আছে দশ হইব, ছয় হইলে হাতে রইল কত? এক, তিন, তিন আছে ছয় হইব কত হইলে? তিন হইলেই হইল। এখন উপর থেকে আরেকটা জোড়া আছে, ওটারও নামাই দেই, এটার দ্বিগুণটা এখানে লেখো, আঠারো এর দ্বিগুণ কত? দশমিকের চিন্তা দিবাই না, তোমার চিন্তা শুধু সংখ্যার দিকে, দুই দিয়ে গুণ দিলাম, আট দোগুণে ষোলো, হাতে রইল এক, দুই একে দুই, আরেক কত? তিন, তাহলে গেল মোট ছত্রিশ বার। ছত্রিশ আছে, আর এখানে মিলাতে হবে আমাদের ছত্রিশশো, তাহলে কত নিলে কাজ হয়ে যায়? একটু বাড়াই ছাড়াই নেই, তাহলে এবার আমরা নয় দিয়ে করি, ছত্রিশের সাথে কত বসাইলাম? নয় বসাইলাম, দেখি কত হয়। নয় নং একাশির এক, হাতে রইল কত? আট, ছয় নং হইব আমাদের চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, বাষট্টির দুই, হাতে রইল এবার ছয়, তিন নং সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, ছত্রিশ ছিল আমাদের, এটা হয়েছে। আর তো বেশি বাড়াইতে পারবো না, তো ওই জন্য আমরা নয়টাই নিলাম, এখানে আমরা নয় লিখে দিলাম, এখানটা তো কত লিখতে হইব? নয়। মোটামুটি আমাদের কাজ হয়ে গেছে। লিখি আমরা এখানটাতে তেত্রিশশো একুশ, এক আছে দশ হইব, নয় হইলে হাতে রয়ে গেল এক, এটা তিন হয়ে গেছে, তিন আছে দশ হইব কত হইলে সাত, হাতে আবার এক রইল, চার হয়ে গেল, চার আছে আমাদের ছয় হইব কত হইলে দুই, দুইশো উনআশি। এটা থেকে কিন্তু বড় না, তো দশ দেওয়া মনে যদি হয়ও যে দশ দিয়ে দেওয়া দরকার ছিল, আসলে দশ দিয়ে দিলে বেশি হয়ে যেত, কারণ দেখতেছি এটা থেকে এই মানটা কেমন ছোট, তাহলে কয়বারে যাওয়া উচিত? নয় বারে যাওয়া উচিত। আর আমাদের আর করার প্রয়োজন নাই, কারণ দশমিকের পর আমাদের ঘর দরকার দুইটা, আমরা অলরেডি তিনটা ঘর বের করছি। তো একটু লিখি উত্তরটা আসলে কত হইব। এখন জানি তোমরা উত্তরটা ঠিকঠাক বলতে পারবা, বুঝছো? তো আমরা লিখতেছি প্রথম ঘরটা শূন্য দশমিক এক, দ্বিতীয় ঘর লেখার আগে তৃতীয় ঘরের দিকে তাকাইবে, সে কি চার থেকে বড়? হ্যাঁ অবশ্যই বড়। চার থেকে বড় হইলে আমার আগের ঘরে মানে দুই নাম্বার ঘরে এক কি হয়ে যাব? যোগ হয়ে যাব। তাহলে আটের পরিবর্তে সে কত হয়ে গেল? নয়। তাহলে আমার উত্তর কত? শূন্য দশমিক এক নয়। বুঝছি? এই ছিল আমাদের দশমিক দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয়ের কৌশল। তো এইভাবে তুমি তিন দশমিকটাও বের করতে পারো। তিন দশমিকে তোমার কাজ কি? অতিরিক্ত এইটুকুই তোমার ঘর বের করতে হবে কয়টা দশমিকের পরে? চারটা। সব সময় একটু মাথায় রাখবা, দুই দশমিক বললে দশমিক পরে তিনটা লাগে, তিন দশমিক বললে চারটা লাগে, ঠিক আছে? তো সামনের ক্লাসে আমরা পরবর্তীগুলি কভার করব।